এই কোরআনুল কারীম তেলাওয়াত করলে কোরআনের একটা সূরা আছে, যেই সূরাটার নাম হলো সূরা ইখলাস। কোন উম্মত যদি এই সূরা ইখলাস ঘুমানোর আগে একবার তেলাওয়াত করে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, সেই কোরআনের তিন ভাগের এক ভাগ তেলাওয়াত করার যেই পরিমাণ সওয়াব, সেই পরিমাণ সওয়াব তার আমলনামায় আল্লাহ তাআলা লিখে দেন। মুরব্বী বাবারা বলবেন, হুজুর আমি তো কোরআন তেলাওয়াত করতে পারি না। আপনাদের জন্য সহজ হাদিসটা নিয়ে এসেছি। নবী বলেন, সাহাবীদেরকে বলেন, এই সাহাবীরা, তোমরা কি রাত্রিবেলা ঘুমানোর পূর্বে তিন ভাগের এক ভাগ কোরআন তেলাওয়াত করতে পারবা? সাহাবীরা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, এটা তো অনেক কঠিন ব্যাপার, কিভাবে এতটুকু কোরআন তেলাওয়াত করবে, এটা তো কারো পক্ষে সম্ভব নয়। আল্লাহর নবী ডাক দিয়া বলে, সাহাবীরা শোনো, তোমাদের মধ্যে কেউ যদি ঘুমানোর পূর্বে সূরা ইখলাসটা, অর্থাৎ কুল হুয়াল্লাহ শরীফ শুনেননি আপনারা, এই কুল হুয়াল্লাহ শরীফ যদি কেউ একবার তেলাওয়াত করে, কোরআনুল কারীমের তিন ভাগের এক ভাগ তেলাওয়াতের সওয়াব আমার আর আপনার আমলনামায় লিখে দিবেন। শুধু এখানেই শেষ নয়, আল্লাহর নবী বলেন, আমার কোন উম্মত যদি এই কোরআন সূরা কোরআনুল কারীমের ছোট্ট এই সূরাটা সূরা ইখলাসকে তিনবার তেলাওয়াত করে, পুরা কোরআনুল কারীমকে তেলাওয়াত করার যে পরিমাণ সওয়াব, ওই পরিমাণ সওয়াব তার আমলনামায় লিখে দেওয়া হয়। শুধু এখানেই শেষ নয়, আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ও আমার উম্মতেরা, যদি কেউ সূরা ইখলাসকে 10 বার তেলাওয়াত করো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য জান্নাতের মধ্যে একটা ঘর বানায়া দেন। সাহাবীরা জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন মানুষ যদি 20 বার তেলাওয়াত করে তাহলে কি হবে? আল্লাহর নবী বলে, তাকে জান্নাতে দুইটা বাড়ি বানায়া দেওয়া হবে। এরপরে সাহাবীরা জিজ্ঞেস করে, ওগো পয়গম্বর, কোন মানুষ যদি 30 বার তেলাওয়াত করে তাহলে কি দেওয়া হবে? আল্লাহর নবী ডাক দিয়া বলে, কোন মানুষ যদি সূরা ইখলাসকে 30 বার তেলাওয়াত করে, 30 বার পড়ে আল্লাহ তাআলা জান্নাতে তার জন্য তিনটা প্রাসাদ বানায়া দিবেন। जिस शख्स ने कुरान को सीने में बसाया, फिरदौस मुअल्ला में मका अपना बनाया। जिस शख्स के औलाद हुए हाफिज कुरान, जिस शख्स के औलाद हुए हाफिज कुरान, महशर में मिलेगा उसे एक ताज दुरुख्शा। 10 अहल जहन्नम की सुपारिश करेगा, 10 अहल जहन्नम की सुपारिश करेगा, फिरदौस में लेकर वे उन्हें साथ चलेगा। 10 नेकियां हर हर पे पाता है मुसलमान, यूं काबिल सदरश को है हर हामिल कुरान। क्या खूब है, খুব হাই কোরআন কি ফৈজান কি বাতি, আই মুমিন করতে রহো কোরআন কি বাতি। কোরআনের কথা বললে মজা লাগে না খারাপ লাগে? কোরআনের তিলাওয়াত করলে মজা লাগে না খারাপ লাগে? আল্লাহর নামের শপথ করে গেলাম, পৃথিবীতে যত বই আছে আপনি একবারের বেশি দুইবার পড়লে বিরক্ত হয়ে যাবেন, তার থেকে বেশি যদি তিনবার পড়েন বিরক্ত হয়ে যাবেন। কিন্তু কোরআনুল কারীম এমন একটি কিতাব, আপনি যত পড়বেন ততই মজা লাগবে। পৃথিবীতে এমন কোনো কিতাব নাই যেই কিতাবটাকে এত বেশি পরিমাণ তিলাওয়াত করা হয়েছে কোরআনের মতো। আছে কি বলেন, আছে? পৃথিবীতে এমন কোন গ্রন্থ, এমন কোন কিতাব দেখাইতে পারবেন না যেটা কোরআনের মতো এত বেশি পাঠ করা হয়, এবং এই কোরআনের ছোঁয়ার কারণে, এই কোরআনের তিলাওয়াতের কারণে আল্লাহ রব্বুল আলামিন বহু পথহারা মানুষকে পথের দিশা দিয়ে দিয়েছে।